আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি অ্যান্ড্রয়েড smart card নিয়ে। আপনাদের বাসায় যদি পুরাতন এলইডি টিভি থাকে তাহলে সহজেই আপনি এই একটি কার্ডের মাধ্যমে আপনার টিভিকে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে যে কোনো টিভি চ্যানেল দেখতে পারবেন এবং ইউটিউব, ফেসবুক চালাতে পারবেন। এই স্মার্ট কার্ডটি আমি 2500 টাকায় নিয়েছি। আরও কম দামেও পাওয়া যায় এবং আরেকটু বেশি দামেও পাওয়া যায়। এটা হচ্ছে র্যাম ও রমের উপরে ডিপেন্ড করে, কিন্তু বর্তমান সময়ে এই কার্ডটি অনেক ভালো সার্ভিস দিচ্ছে, তাই আমি এই কার্ডটি নিয়েছি। এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি একটি কার্ড কিনে টিভির সাথে অ্যাডজাস্ট করবেন এবং লাইভ চালাবেন। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ দেখি। প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা কার্ডটি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এইখানে যে HDMI কেবলটি থাকে এটি লাগিয়ে নিচ্ছি এবং এইখানেই আমি পাওয়ার অ্যাডাপ্টারটি লাগিয়ে নিচ্ছি, যেন ওইখানে শুধু দুইটা কানেক্ট করলে আমাদের কমপ্লিট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের যে রিমোটের ব্যাটারি আছে ওই রিমোটের ব্যাটারিটাও এইখানে কানেক্ট করে নিচ্ছি, কারণ আমি নিচেই সবগুলা করে নিচ্ছি, কারণ ওইখানে যে জায়গায় আমার টিভিটা আছে ওটা সরাতে গেলে একটু কঠিন, তার জন্য আমি এখানে কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এইগুলো তো নর্মাল কাজ, আপনারা নিজেরাই করতে পারবেন, আমি শুধু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন এখন আমরা টিভিটির কাছে চলে আসছি। এখন আমরা টিভির যে HDMI আছে সকেট, ওই HDMI সকেটে আমরা কেবলটি কানেক্ট করে নিলাম এবং এই ফ্রিজের এইখান থেকে আমরা একটা পাওয়ার কানেকশন নিয়ে নিলাম। পাওয়ার কানেকশনটা দেওয়ার পরে আমাদের যে বক্স আছে ওই বক্সের মধ্যে একটি এলইডি লাইট আসবে সবুজ। ওই লাইট আসলেই হচ্ছে আপনার বক্সটি চালু হয়েছে। এখন আমরা টিভিটি চালু করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন HDMI 2-তে কানেক্ট আছে, নো সিগন্যাল। এই যে দেখতে পাচ্ছেন বক্সটি চালু হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করলে বক্সের যে মূল ইন্টারফেস এটা চলে আসবে। তারপরে কিছু ছোট ছোট কনফিগারেশন আছে, যেমন ল্যাঙ্গুয়েজ সেট আপ, এটা আপনি ইংলিশ করে দিবেন এবং টাইম জোনটা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশের যে +6 এটা করে দিবেন। করে দেওয়ার পরে রিমোটটা পেয়ারিং করতে হবে। দেখতে পাচ্ছেন দুই সাইডের যে বাটন আছে এটাতে ধরে চাপ দিলেই রিমোটটা পেয়ারিং হয়ে যাবে বা রিমোটটি সেট আপ হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার ওয়াইফাই কানেকশন করতে হবে। আমি তার জন্য সেটিংয়ে চলে যাব। এইখানে যে সেটিংস অপশনটি রয়েছে তাতে প্রবেশ করতে হবে। আমি দেখতে পাচ্ছেন একটু এদিক সেদিক করে নিচ্ছি, দেখতেছি যে বক্সটা কেমন রান করে, এটার জন্য আমি সেটিংয়ে চলে গেলাম। তারপরে যে আমাদের যে ওয়াইফাই কানেকশান, ওই ওয়াইফাই কানেকশানে চাপ দিয়ে পাসওয়ার্ডটা লিখে নিব।
দেখতে পাচ্ছেন আমি আমার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটি লিখে নিচ্ছি। পাসওয়ার্ডটি লিখে নেওয়ার পরে কানেক্টে চাপ দিলে কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের বক্সটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের বক্সটি ওয়াইফাইয়ের সাথে অলরেডি কানেক্টেড হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনি আপনার যে হোম বাটন আছে ওটাতে ক্লিক করে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে আপনি যে কোনো একটি ব্রাউজার থেকে বা ইউটিউব অপশনে গিয়ে ইউটিউব দেখতে পারবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি টিভি চ্যানেল দেখতে পারবেন, ইউটিউবে যাবতীয় সব কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা ইউটিউবে প্রবেশ করেছি। ইউটিউবে প্রবেশ করার পরে এখানে জিমেল দিয়ে সাইন ইন চাচ্ছে, আমরা উইদাউট বা গেস্ট মোডে চালিয়ে দেখাচ্ছি। আপনারা জিমেল দিয়ে কানেক্ট করেও আপনারা ইউটিউব চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটি চলে আসছে। এইখানে যে কোনো কিছু সার্চ দিয়ে আপনি দেখতে পারবেন। আমরা যে কোনো একটা কিছু সার্চ দেই, আমরা সার্চ অপশনে চলে গেলাম। সার্চ অপশনে গিয়ে আমরা সং লিখে সার্চ দেই, যেন একটি গান বের করে আমরা দেখি কেমন রান করে বক্সটি। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, একটু কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাচ্ছেন হিন্দি গান চলে আসছে। আপনার প্রয়োজন অনুসারে আপনি যে কোনো সার্চ দিয়ে এখানে দেখতে পারবেন এবং নিউজ চ্যানেলও আপনি দেখতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।